স্বামী স্ত্রী, তাই না? স্বামী স্ত্রী। আচ্ছা আচ্ছা। আপনার হাতের যে আশাগুলো, আপনার আশা বলেন তাই না? এই দুইটার ব্যাখ্যা দেন বা মাহাত্ম্যটা বলেন, গুরুত্বটা বলেন আপনি, আপনি পরে বলবেন, আপনি বলেন। হ্যাঁ,
এটা আমাদের মনে করেন বলি যে আমরা মৃত্যু হওয়ার পরে এগুলি মানে যে উপর দিকে থাকবে।
যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে উপর দিয়ে দিয়ে দেবে কবরে।
হ্যাঁ, এগুলি ওগুলি মানে যে মাজারের উপরে মানে যে এগুলি লাগাই দিবে, মাজারের উপরে লাগাই দিবে।
মানে আপনারা যখন মারা যাবেন, যখন ওফাত হবে, ওফাত, ওফাত বলে না, আপনি মারা গেলে মাজার হবে।
ও মাজার
ও আচ্ছা আচ্ছা, সে মাজারে এই জিনিসগুলো দেওয়া হবে, তার আগে থেকে আপনারা নিয়ে বেড়াচ্ছেন সাথে করে।
হ্যাঁ, সবসময়
মানে এটা একশো এখন থেকে কাছে রাখার কারণটা কি? আপনারা যখন আল্লাহ যখন আপনাদেরকে নিয়ে নেবে তখন তো কবরে দেবে এগুলো, কিন্তু এখন থেকে এই যে মাহাত্ম্যটা, গুরুত্বটা কি আসলে এইটার?
এটা এটাই এটাই মানে পাগলরাই রাখে।
মানে রাখতে হয়, এটা রাখতে হয়। আচ্ছা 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 আচ্ছা। এই দুটা বাক্সের মধ্যে, স্টিলের বাক্স, এটার মধ্যে কি আছে বাবা বলেন তো?
এটার মধ্যে আজমির শরীফের পাথর, আজমির
এই আজমির শরীফের সুতা আছে, আজমির শরীফের পাথর আছে। আর
আজমির শরীফের সুতা, পাথর। আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি হবে?
এটা আংটি যে ভালো লাগে নামের সাথে মিলাইয়া পাথর ব্যবহার করে।
মা শোনেন, অনেকে বলে, ওই যে বলছিলাম না যে অনেকে বলে যে হাতে সুতো বাঁধা, আজমির শরীফের আংটি পরা এবং আশা পরা, আপনি যে বালা পরছেন, এটা নাকি শিরক, শিরক করা, এটা কতটুকু ব্যাখ্যা দেবেন? শর্টলি বলবেন। তা চাচি বলেন আপনি, হাতে নাকি সুতো বাঁধা যায় না,
তুই কইতে
আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লোকারা তাও খানি খানি
হ্যাঁ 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 হ্যাঁ, ফটফটি ফটফটি।
হানি দে ভাই, আমার বাজানে হানি খাই যাও।
আচ্ছা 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 আচ্ছা। পানি পানি দিচ্ছে কেন একটা?
আমরা পাগল টাগল মানুষ, আমার বাজানটা পানি চাইতেছে, পানি দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়েন উড়ান উড়ান উড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে কি কি আছে বলেন তো? এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে গিয়ে শিবের হাতে,
এটার নাম কি?
ত্রিশুল,
হ্যাঁ হ্যাঁ,
ত্রিশুল
ত্রিশূল। আচ্ছা, এটার কাজ কি? এটার মাহাত্ম্য কি?
এটা শিবের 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 মার হাতে,
হ্যাঁ,
শিবের মার হাতে।
আচ্ছা। আর এটা, এটা কি?
আর এটা হইলে কি
এটা
ওটা মাজার,
মাজারে বাপ,
হ্যাঁ,
ওটা মাজার।
এটা মাজারে বাপ, মাথা মাজার আছে না, ওনাও মাজার,
মাদারে, হ্যাঁ ওটাও মাজার, এই হাতেরটাও মাজার।
ও হাতেরটা মাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আসলে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে, ইসলামের মধ্যে যে কথাটা বলে যে আসলে না মাইন্ড করবেন না প্লিজ, মাইন্ড করা যাবে না।
না আমার বাজানটা
আসলে মানুষের মত তো, মানুষের কথা তো আটকে ধরা যাবে না, যাবে?
না না, কত হাজার হাজার বছর
মানুষ বলতে পারে, কিন্তু ইসলামের কথা তারা আমাদের বড় বড় আলেমরা বলে যে মাজারে যারা থাকে বা কাজকে তারা নাকি ভণ্ড, এ কথাটা কি আসলে সত্য?
ভিডিও
না না, না না, এই এই কথাটা
না, এটা কিন্তু মুসলমানের হাতে আয় না।
মানে আপনাদের ভণ্ড বলা যাবে না তো এটা।
না না না, আমরা ভণ্ডামি করি না। আমরা কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহর অলিগর যে সমস্ত নির্দেশ আসছে পৃথিবীতে, তারা নাকি।
জি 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 হ্যাঁ।